স্বীকৃত ব্যাটারদের ব্যর্থতার ভিড়ে লড়াই করলেন তানজিম সাকিব, নাসুম আহমেদরা। সাকিবের 33, নাসুমের 13 বলে 20 রানের ক্যামিও আশা জাগিয়ে রাখেন ভক্তদের। তবে ওপরের সারির ব্যাটারদের হতাশাজনক পারফরমেন্সে তাদের পক্ষে আর ম্যাচের মোড় ঘোরানো সম্ভব হয়নি। ওয়েস্ট ইন্ডিজের দেয়া 166 রানের জবাবে ঝড়ো শুরু তানজিদ তামিমের, কিন্তু উইকেটে থিতু হওয়ার আগেই বিদায় নেন। 5 বলে 2 4 1 ছক্কায় 15 রান করেন তামিম। ঝড়ের বেগে উইকেট হারাতে থাকে বাংলাদেশ। অধিনায়ক লিটন দাস 5 রান, সাইফ হাসান 8 ও শামীম পাটোয়ারি করেন মোটে 1 রান। মাত্র 41 রানের মধ্যে 4 উইকেট হারিয়ে বসে বাংলাদেশ। 10 বলে 5 রান করে উইকেট হারান নুরুল হাসান সোহান। তাওহিদ হৃদয় করেন 25 বলে 28 রান। স্বীকৃত ব্যাটারদের এমন ব্যর্থতার পর লড়াকু ব্যাটিং টেলেন্ডারদের। 33 রানের দারুণ একটা ইনিংস খেলে তানজিম সাকিব ফিরে গেলে ফের বিপাকে পড়ে বাংলাদেশ। শেষ দিকে প্রাণপণ চেষ্টা করেও লাভ হয়নি, ম্যাচটা হেরে বসে টাইগাররা। চট্টগ্রামে সিরিজের প্রথম টি-20তে টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় ওয়েস্ট ইন্ডিজ। দলটির হয়ে ইনিংস শুরু করতে নামেন আলিক অ্যাথেনেজ ও ব্রেন্ডন কিং। দেখে শুনে ধীর গতিতে শুরু করেন তারা। পাওয়ার প্লের 6 ওভারে তোলেন মাত্র 35 রান। যদিও কোনো উইকেট হারাননি ক্যারিবিয়ানরা। ইনিংসের নবম ওভারে গিয়ে প্রথম উইকেটের দেখা পায় বাংলাদেশ। অ্যাথেনেজকে বোল্ড করেন রিশাদ হোসেন। এই ওপেনার ফিরে যান 27 বলে 4টি চার ও একটি ছক্কায় 34 রান করে। 59 রানে ক্যারিবিয়ানরা প্রথম উইকেট হারান। 10 ওভার শেষে 1 উইকেট হারিয়ে 70 রান তোলেন সফরকারীরা। 13তম ওভারে গিয়ে জোড়া শিকার তাসকিন আহমেদের। ওভারের প্রথম বলেই তানজিম সাকিবের ক্যাচে ফেরান ব্রেন্ডন কিংকে। 36 বলে 1 4 ও 2 ছক্কায় 33 রান করেন কিং। পরের বলেই দৌড়ে গিয়ে লিটন দাসের দুর্দান্ত ক্যাচ। এবার মাঠ ছাড়েন রাদারফোর্ড। হ্যাট্রিকের সামনে দাঁড়িয়ে তৃতীয় বলে অবশ্য স্বপ্ন পূরণ হয়নি তাসকিনের। টাইগাররা নিয়ন্ত্রিত বোলিংয়ে চাপে রাখেন ক্যারিবিয়ান ব্যাটারদের। ধীর গতিতে এগিয়ে যেতে থাকে ওয়েস্ট ইন্ডিজ। শেষ পর্যন্ত অবশ্য ঠিকই লড়াকু পুঁজি তুলে নেন তারা।